দীর্ঘ 7 দিন পরে ডিউটিতে আসলেন সার্জেন্ট ট্রাফিক। দর্শক, আমরা আজকে জানবো এই সার্জেন্টের মুখ থেকে এতদিন পরে ডিউটিতে এসে তার কেমন লাগতেছে, তারা কেন এতদিন ডিউটিতে আসেনি, জানবো আজকে তার থেকে অনেক অজানা কথা। আপনারা শুনলে হয়তো অবাক হবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আমরা আগের রঙের পোশাকে আর থাকতে চাই না। হ্যাঁ, কারণ মানুষ যেই পোশাকটা পরে যে একটা অনীহা আসছে, এই অনীহার মধ্যে আমরা থাকতে চাই না। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে ডিউটিতে আসলাম, আইসা নিজের কাজ নিজে করতেছি, ভালোই লাগতেছে। আর জনগণের ভালো সাড়া পাচ্ছি। সকাল থেকে সমস্ত লোকজন আইসা অনেকে শুভেচ্ছা জানাচ্ছে, কেউ ফুল দিচ্ছে, অনেকে আবার মানে কয়েকদিনের হতাশা ব্যক্ত করলো। অনেকে পুলিশরা আসলে রাস্তায় তারা চলতে পারতেছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অঘটন ঘটে, রাস্তায়ও জ্যাম।
কিছু কিছু জায়গায় স্টুডেন্টরা এখন আপনাদের সঙ্গে সমন্বয় করে কাজ করছে।
আবার স্টুডেন্টরা এতদিন রাস্তা চালাচ্ছে, ওদেরকে অনেক ধন্যবাদ। মানে ওরা অনেক কষ্টের ভিতর দিয়ে আর কি কাজটা চালায় নিছে। সকালে ছিল আমার সামনে সাথে কিছু স্টুডেন্ট, পরে ওরা চলে গেছে। আমরা আসার পরে কিছুক্ষণ ছিল, তারপর চলে গেছে। ভালো লাগছে, এটা ওরা আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য যে এক নতুন একটা কাজ ওরা এভাবে করতে পারছে বা চালায় নেওয়ার চেষ্টা করছে। রোদ বৃষ্টি ভিতরে আসলে ট্রাফিকের কাজটা অনেক কষ্ট। হ্যাঁ, এই কষ্টের কাজটা ওরা আইসা যে করছে, এই জন্য ওদেরকে আমি একেবারে অন্তর থেকে ধন্যবাদ জানাই। আতঙ্ক থাকার একটা কারণ তো আছে, সেটা তো ওদিনকার ঝামেলার পর থেকে বিভিন্ন জায়গায় মারামারি পিটাপিটির পরে তো একটা ঝামেলা আছেই। আর আতঙ্ক বলতে তেমন কিছুই না, এই যে আমরা আমাদের ডিউটি আবার স্বাভাবিকভাবে চালু করছে।
আপনার চাকরির বয়স কত?
আমার 7 বছর। না, আমার লাইফে আমি এরকম আর পাই নাই, 7 বছরের ভিতরে এরকম ঝামেলা পাই নাই।
আগামীর প্রত্যাশা কি আপনাদের পুলিশদের নিয়ে?
আগামীর প্রত্যাশা এটা সবাই আমরা চাই যে ভালোভাবে চলুক, দেশটা ভালোভাবে শান্তিপূর্ণভাবে চলুক, দেশ আগে যাক, এটাই সবাই আশা করি।
আমরা শুনছি
এরকম ঝামেলা আর কখনো না হোক, অনাকাঙ্ক্ষিত এরকম মৃত্যু কারণ না হোক, এরকম গণ্ডগোল মারামারি আর কখনো এই দেশে না আসুক, আমরা সবাই এটা কামনা করি। পুলিশের উপরে মানুষের ক্ষোভ না, এরকম কোনো কিছু দিয়েছে, কারণ আমি আগেই বলছি যে আমরা আসার পরে বিভিন্ন শ্রেণীর লোকজন এসে আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে, গাড়িতে যাচ্ছে, হাত নেড়ে যাচ্ছে, আমাদেরকে সকালবেলা এসে ফুল দিয়ে গেছে। হ্যাঁ, এবং তারাও বলছে যে আসলে ভাই পুলিশ ছাড়া দেশ অচল, হ্যাঁ পুলিশ ছাড়া দেশ চলতে পারে না। এবং তারা বলছে আমরা চাচ্ছি আপনারা আগে দ্রুত কাজ শুরু করেন। না, তাদের উদ্দেশ্যে আমি এভাবে কিছু বলতে পারবো না, না এটা আপনি এরকম প্রশ্ন করবেন না, ওইটা কে কিভাবে নিচ্ছে এটা যার যার ব্যাপার। আমি পোশাক পরে আমি আমার আরেকজনকে বদনাম করবো ঢালাওভাবে, এটা আমি করতে পারি না। এটা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এরকম একটা বলছেন যে আমাদের লোগো এবং পোশাক পরিবর্তন করবে।
মানে পোশাক পরিবর্তন হবে, পোশাকটা কি কালার হইতে পারে আপনি কি জানেন?
হ্যাঁ, এটা এখনো আমি ঠিক বলতে পারবো না কি কালার হবে, ওইটা সিনিয়র অফিসার এবং উপদেষ্টা মহোদয় বলতে পারবে। না না, সবাই কর্মস্থলে ফিরছে, কেউ বাসায় নেই।
বাজিলে
না না, আমাদের সব প্রতি পয়েন্টই লোক আছে, এখান থেকে আমাদের জোনের সবাই চলে আসছে।
5 তারিখের আগে আপনি কোথায় ডিউটি করতেন?
5 তারিখের আগে আমি এখানে ডিউটি করতাম।
এখানেই ছিলেন, আবার জয়েন,
এখানে বলতে আমি ওদিনকে হাইকোর্ট মোড়ে ডিউটি করছিলাম।
আবার এখানেই জয়েন করলেন।
হ্যাঁ, এখানে
আমরা দেখছি রাজারবাগ পুলিশ লাইনে কিন্তু পুলিশ আপনার দাবি নিয়ে দাঁড়াইছিল, তাদের কি কি দাবি ছিল আপনি কি জানেন?
ওই দাবিটা ওইটাই ছিল যে ওই যে পোশাকের পরিবর্তন, লোগো পরিবর্তন করা।